বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে বেলারুশের Visa নিয়ে যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Belarus যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, Belarus, এই Belarus যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, বর্তমানে রাশিয়ার ছত্রছায়ায় থাকার কারণে এই দেশটি এখনো সেনজেনের মর্যাদা লাভ করতে পারেনি। তবে অন্যান্য সেনজেনভুক্ত দেশের চেয়ে আর্থিক এবং অন্যান্য দিক থেকে এই দেশটি অনেক এগিয়ে রয়েছে। যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাজের সুযোগ। আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে প্রথমে আমি আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না, আপনাদের জন্য বেলারুশে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ এবং রয়েছে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা শিক্ষিত আছেন আপনাদের জন্য আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে রয়েছে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজকর্ম জানেন, বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে দক্ষ টেকনিশিয়ান রয়েছেন, বিশেষ করে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর, তারা গার্মেন্টস ফ্যাক্টরিতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। আমি যেই সেক্টরের কথা বলেছি, যে কাজগুলোর কথা বলেছি, প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। সপ্তাহে ডিউটি করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। থাকার জায়গা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। বেলারুশে আপনারা অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত। বেলারুশে যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং জন্মসনদ যদি থাকে, এবং লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি ভিসার পরেও আপনারা জমা দিতে পারবেন। বেলারুশের জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা বেলারুশ যাবেন আপনারা খুব শর্ট টাইমের মধ্যে এক মাসের মধ্যে পাবেন Visa. পরবর্তী পনেরো দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার, পরবর্তী পনেরো দিনের মধ্যে আপনি ফ্লাই করতে পারেন। টোটাল দু মাসের মধ্যে আপনি বেলারুশ গমন করতে পারবেন। যারা খুব শর্ট টাইমের মধ্যে ইউরোপ কান্ট্রি যেতে চান তারা খুব দ্রুত ফাইল জমা করুন এবং বেলারুশ গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে শর্ট টাইমের মধ্যে বেলারুশ যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।